মামা ফোনটা পাইছি কিন্তু অনেক সুন্দর মামা।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা বিক্রি করলে কি হবে কদি, অনেক টাকা ই হবে।
না না,
ফোনটা ফোনটা শোন, ফোনটা বন্ধ করবো, বন্ধ করিয়া থুয়ে দেবো, কেননা এই ফোন চালু থাকলে কিন্তু ধরা খাবো মামা। কেননা এই ফোনে মনে কর যে লোকেশন যদি একবার পায়, আর যে যার ফোন সে যদি একবার টের পায় যে আমরা এই এরিয়ার ভিতরে আসি, তাহলে কি হবে কদি, কেড়ে তুইও কেড়ে আমিও কেড়ে।
হ্যাঁ, এই এলাকার ভিতরে রয়েছে, তাইলে কিন্তু সমস্যা।
মামা ফোনটাও বন্ধ কর, দাঁড়া ফোনটা বন্ধ করি।
বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ মামা চল, ফোনটা বন্ধ করা হয়ে গেছে। এবারে কেটে ভিতর দিয়ে বাইকে যাইতে হবে মামা, বুঝছি?
এই দাঁড়া দাঁড়া, বাড়ি কই?
শোনালেন কাকা,
এই জায়গায় কোথায় এসেছিলি?
এই ঘুরতে আইছিলাম স্যার।
এই জায়গায় চেয়েছিলাম।
জি স্যার, পড়াশোনা করি।
কি করিস? কোন কলেজে?
আমি পড়ি আপনার ভার্সিটিতে,
কোন ভার্সিটি?
খুলনা ইউনিভার্সিটি।
না তুই?
আমি এই কল্লামারির এই জায়গায় একটা বাসটি আছে,
নাম নাই ভার্সিটি না? বাসায় কে কে আছে?
আমরা মনে
বাসায় মা বাবা ভাই বোন সবাই আছে।
তা এই জায়গা কতক্ষণ ধরে তুই?
না, এই একটু আগে আসছি স্যার।
হুম
জি।
আমার চিনিস?
না
না স্যার।
আমি সোনাডাঙ্গা থানার ওসি। আচ্ছা মনে কিছু করিস না, আমার তো ডিউটি আছে, তোকে সন্দেহ হচ্ছে আমার।
আচ্ছা, হ্যাঁ জি স্যার, সামনে থাকলে ফোন আছে স্যার।
এ পকেটে কি কি আছে বাইক করতো? দে বের কর। হুম
হুম, মানে
ধন্যবাদ। আর কি কি আছে? এটা কি?
এটা স্যার ফোন।
হ্যাঁ বের কর।
হ্যাঁ, আরেকটা ফোন।
এর লক খোল।
হ্যাঁ, লক
তো জানি।
লকটা স্যার।
লক জানিস না মানে? ফোন কার এটা?
স্যার একজনের ফোন স্যার।
একজনের ফোন তোকে পকেটে কি? তোর নাম কি কইছিলি?
শোভন স্যার।
শোভন। আর তোর?
আরি।
আরিফ। খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্ট তোরা। ফোন আর একজনের লক জানিস না। এই গাড়ি তোর।
Sir sir স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার।
না না গাড়ি তোর। তোদের নামে জিডি আছে অনেকগুলা,
স্যার আর করবো না
না স্যার, আর
মামলা
স্যার,
করবো না স্যার।
রয়েছে। ওঠ
স্যার ভুল হয়ে গেছে স্যার।
স্যার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে
ওঠ ওঠ। না না
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার।
স্যার, স্যার
তোকে ছাড়া যাবে না।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, আর করবো না স্যার।
ছাইড়ে দিন, আর করবো না স্যার, ছাইড়ে দিন স্যার, আর করবো না, আর এলাকায়
স্যার ভুল হয়ে গেছে স্যার।
আচ্ছা ওঠ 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 ওঠ।
ঢুকবো না।
স্যার ভুল হয়ে গেছে স্যার, আর করবো না স্যার।
আচ্ছা, ফোন কোন জায়গা থেকে নিতিস সত্যি কথা বল।
স্যার এই সামনে থেকে
কার ফোন?
স্যার তুমি ওনারে।
এই ছেলে কি করছে তোকে নামে জানিস? মামলা করছে। তোকে তো ছাড়তে পারবো না,
স্যার প্লিজ স্যার এইবারের মতো মাফ করে দিন স্যার।
কোনো মাপ হবে না।
স্যার এইবারের মতো মাফ করে দিন স্যার।
ওই একটা কাজ কর,
স্যার
হাজার বিশেক টাকা দে
স্যার এই মুহূর্তে স্যার
এই মুহূর্তে না। চল থানায় চল,
না না
না স্যার স্যার স্যার
থানায় চল,
স্যার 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 পরে
না স্যার না স্যার দিচ্ছি স্যার।
ম্যানেজ কর, ম্যানেজ কর, ম্যানেজ করে কি কর।
আচ্ছা স্যার যদি যদি ফোনটা দিবেন তাহলে স্যার ফোন দিলে এইটা স্যার।
আচ্ছা, তোর ফোন কোনটা? আচ্ছা, বাসায় ফোন দে।
হ্যালো, হ্যাঁ আমার কিছু টাকা লাগবে বুঝছো আম্মু? ওই পুলিশে ধরছে, ধরে তো আমারে সে চুরির মামলা দিয়েছে, এখন সে টাকা ছাড়া আমার ছাড়তে চাচ্ছে না আম্মু। হ্যাঁ এই কেরিয়ার ভিতরে এখন তো দশ হাজার দশ হাজার হলে হবে, দশ হাজার হলে হবে। তাহলে স্যারের সাথে কথা বলো। স্যার একটু কথা বলেন স্যার।
কে?
আমার আম্মু।
আসসালামু আলাইকুম। জি, আপনি শবনের আম্মু? তা কেমন শিক্ষা দিয়েছেন ছেলেদের? খুলনা ভার্সিটিতে পড়ে, এদিকে চুরি চামারি করে, এ তো নর্মালি দশ বছরের জেল দেওয়া উচিত। আচ্ছা, কি বলছো? আচ্ছা, ও যা বলছে ওইটা ম্যানেজ করেন, ম্যানেজ করে তারপরে সারানোর ব্যবস্থা করেন, আর নাহলে জেল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কেউ আছে?
না স্যার আমাদের এটা
তোর বাসায় ফোন দে,
আমার বাসা খালি, আমার মোবাইল ফোন
তোর বাসায় ফোন দে। বাসার নাম্বার আছে না, আর ফোন দিয়ে ফোন দে,
তো ফোনটা একটু দাও তো।
ফোন দে।
স্যার ওই ডক্টর ভিতরে থাকলে হয় না স্যার, একটা দিন ছাড়েন স্যার।
না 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 না, তাহলে থানায় চলো। না না, ওর কাছে দে
স্যার।
হ্যাঁ
নাম্বার দে, তাহলে পঞ্চাশ হাজার হয়ে যাবে।
হ্যালো, হ্যাঁ আব্বু, এই কেরিয়ার ভিতরে একটু ধরতে। হ্যাঁ দশ হাজার টাকা লাগবে, নাহলে ছাড়বে না। আর আপনি একটু আসেন। হ্যাঁ সোনাডাঙ্গার এক ছাড় দোষ। তুমি তো স্যারের সাথে কথা বলো, নাহলে ছাড়তেছে না। হ্যাঁ তুমি একটু কথা বলো, বইলে দেখো। আচ্ছা স্যার, এই যে।
কে তোর আব্বা না আম্মা?
আব
আসসালামু আলাইকুম। ভাই, আপনাদের তো লজ্জা থাকা উচিত, তাই না? ছেলে মানুষ করবেন মানুষের মতো, তো এইখানে ওইখানে চুরি চামারি করে বেড়ায়, আপনাদের মান সম্মান থাকে না? এখন তো ওরে জরিমানা করছি, ওইটা না দিতে পারলে তো দশ বছরের জেল হইতে পারে। এখন আপনারা যদি না ছাড়ান সমস্যা নাই, দশ বছরের জেল, আমি তো ছাড়তেছি না। আচ্ছা, যা বলছে আপনার ছেলে ওইটা করেন। আচ্ছা রাখেন। তো এইভাবে চললে তোমাদের জীবনের কি হবে?
তোরা সাত।
হ্যালো আম্মু, হ্যাঁ তুমি কি আসছো? কোন জায়গায় আইছো? কেডিএ? আচ্ছা তুমি দাঁড়াও, আমি আসতেছি, তুমি আহ, দাঁড়াও ওই জায়গা। আচ্ছা আচ্ছা দাঁড়াও আইছি। স্যার আমার আম্মু আসছে, একটু টাকাটা টাকাটা নিয়ে আসি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা।
আর তুই তো অন্য কিছু করিস নাকি?
না স্যার, লেখাপড়াই।
লেখাপড়াই করিস তো?
জি।
ও। না, দেখে তো মনে হচ্ছে না,
না স্যার,
আমার তো মনে হচ্ছে তুমি অন্য কিছু করো।
না স্যার, লেখাপড়াই স্যার।
হ্যাঁ, লেখাপড়া করো সত্যি তো?
জি স্যার।
স্যার নিয়ে আসছিলাম স্যার।
হুম। ও, নিয়ে এসেছিলি বুঝলি?
জি স্যার। স্যার এটা রাখেন, ঠিক আছে?
হুম, কি সব ঠিক আছে তো?
আমরা অনেক, হ্যাঁ স্যার সব ঠিক আছে।
হুম,
আমরা অনেক গরিব মানুষ স্যার, বুঝছেন স্যার, যেটা আছে ওটা রাখেন স্যার, আর মাফ করে দেন।
শোন, এইবারের মতো ছাইড়া দিচ্ছি।
জি স্যার।
এটা কার মানি ব্যাগ?
স্যার আমার ভালো।
হুম, আর এই ফোনটা যদি পাইস তাহলে দিয়ে দিস, আর নাহলে কিন্তু আমি আবার ধরবো তোকে,
জি স্যার। জি স্যার।
জি।
ঠিক আছে?
হ্যাঁ।
জি।
হইজা যে লোকের ফোন তার কাছেই দিয়ে দিবি।
জি স্যার।
জি স্যার।
আর এরপরে যদি কমপ্লেন পাই তোদের নামে, তাহলে ভালো হয়ে যাবি।
জি জি স্যার।
জি।
যা।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, পোলা পান এত অভদ্র হয় কিভাবে? আমি শুধু ভাবি কয়দিন বয়স এদের, কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আপনাদের মাঝে নতুন নতুন ফানি কন্টেন্ট নিয়ে আসতেছি, কিন্তু আপনাদের কিন্তু সাড়া পাচ্ছি না। এটা করলে আমাদের কষ্ট কোথায় যাবে বলেন তো? আপনারাও সাড়া দেন, ভিডিওটা দেখেন, আশা করি বেটার কিছু পাবেন। আজকের যে ভিডিওটা আমরা করছি সেটা সবার জন্য একটু বিনোদনের জন্য দিছি। হয়তো পুলিশ প্রশাসন যারাই আছেন ক্ষমা করবেন, ভিডিওটা ফানি কন্টেন্ট তৈরি করছি, এই নিয়ে ভিডিওটা পার্সোনালি কেউ নেবেন না। ধন্যবাদ। আর লাইক সাবস্ক্রাইব এটা অবশ্যই অবশ্যই করবেন। খোদা হাফেজ।